ডন ভাইকে নিয়ে আমার কোনো খারাপ স্মৃতি নাই, এটা আমি অনেকবার ক্লিয়ার করেছি।
সালমান শাহর মৃত্যুর প্রায় উনত্রিশ বছর পর নতুন করে নাড়া লেগেছে গোটা দেশ জুড়ে এবং আবারও আলোচনার কেন্দ্রে সালমান শাহর মৃত্যু রহস্য। আদালতের নির্দেশে আত্মহত্যা নয়, এবার হত্যা মামলা হিসেবে শুরু হয়েছে তদন্ত। সোমবার সকালেই রমনা থানা পুলিশ এগারো জনকে আসামি করে চাঞ্চল্যকর এ মামলার তদন্তে মাঠে নামে। ইতোমধ্যেই তাদের দেশ ত্যাগে জারি হয়েছে কঠোর নিষেধাজ্ঞা। ইমিগ্রেশন কর্তৃপক্ষের কাছে পৌঁছেছে পুলিশের আনুষ্ঠানিক চিঠিও। সালমান হত্যার আসামিদের গ্রেফতার প্রসঙ্গে রমনা থানার অফিসার ইনচার্জ গোলাম ফারুক বলেন, সালমান শাহ হত্যা মামলায় আসামিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এছাড়া কয়েকজন দেশের বাইরে আছেন, যারা দেশে আছেন তাদের অবস্থান তথ্য প্রযুক্তির সহায়তায় শনাক্তের চেষ্টা করা হচ্ছে। খুব দ্রুতই অভিযুক্তদের গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে। এদিকে সালমানের নারকীয় হত্যাযজ্ঞের সে রাতের লোমহর্ষক বর্ণনা দেন সালমান শাহ হত্যা মামলার এগারো নম্বর আসামি রেজভী আহমেদ ফরহাদ। এরপরই নতুন করে আলোচনায় আসে দীর্ঘ আটাশ বছর আগে উনিশশো সাতানব্বই সালের রেজভির দেয়া একটি জবানবন্দি। ওই জবানবন্দিতে রেজভী সালমান শাহর হত্যার দায় স্বীকার করে বলেন, আমরা সালমান শাহকে হত্যা করেছি। হত্যার ঘটনাকে আত্মহত্যা বলে সাজানো হয়েছে। এ হত্যাকাণ্ডে সামিরা ও তার পরিবারসহ অনেকে জড়িত। রেজভী নিজেও এই হত্যাযজ্ঞে জড়িত ছিল বলেও স্বীকার করেন। উনিশশো সাতানব্বই সালের একশো চৌষট্টি ধারার সেই জবানবন্দিতে তিনি আরও জানান, সালমান শাহর মৃত্যু ছিল বারো লাখ টাকার এক হত্যার চুক্তি, যে চুক্তি করেছিলেন সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি। এ হত্যা চুক্তিতে আরও ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডন, ডেভিড, ফারুক ও জাভেদ। উনত্রিশ বছর পর সালমান শাহর হত্যা রহস্য আবারও প্রকাশের মুখে। পুলিশ দ্রুত আসামিদের আইনের আওতায় আনার তৎপরতা চালাচ্ছে এবং দেশ ত্যাগে তাদের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দেশের চলচ্চিত্র ও সাধারণ জনগোষ্ঠীর মধ্যে হত্যাকাণ্ড নিয়ে কৌতূহল ও উত্তেজনা এখনও প্রবল। Nisha Alam, news desk, Ekushey television.